বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এসেছি কিশোরগঞ্জের শোলাকিয়া মাঠ। এটা নাকি বাংলাদেশের বৃহত্তম একটা ঈদগাহের মাঠ। দেখেন, আসলে আমি এসে আজকে অবাক হয়ে গেছি, আসলে অনেক বড় মাঠ শোলাকিয়া মাঠ, যেখানে নামাজ পড়ার জন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে মানুষ এই শোলাকিয়া মাঠে নামাজ পড়ার জন্য আসে। আসলে অনেক বড় মাঠ শোলাকিয়া মাঠ কিশোরগঞ্জের। আসলে এটা দেখে আমি অবাক লেগেছি, মানুষ যা বলতো তাই। এই অনেক বড় মাঠ, এই পাশটা পর্যন্ত দেখা যাচ্ছে না, এই যে অনেক বড় মাঠ। এটা হলো শোলাকিয়া ঈদগাহ মাঠ। আমার একটা স্বপ্ন ছিল যে শোলাকিয়া মাঠ দেখার জন্য। আসলে কিশোরগঞ্জে আসছিলাম একটা কাজে, তাই আজকে শোলাকিয়া মাঠ আমারও দেখা হলো, একটা নতুন অভিজ্ঞতা হলো। আপনারা যদি সময় পান তাহলে এই শোলাকিয়া মাঠ দেখে যাবেন। এই যে দেখেন, আসলে আমার মোবাইলে ক্যামেরায় আসতেছে না, এত বড় মাঠ। এই যে দেখেন, এটা হচ্ছে এ পাশ, এটা হচ্ছে শোলাকিয়া মাঠের পশ্চিম পাশে। এখানে মসজিদও আছে একটা নামাজ পড়ার জন্য। এই যে এটা হচ্ছে দক্ষিণ পাশ শোলাকিয়া মাঠের, আর এটা হচ্ছে পূর্ব দিক। পূর্ব দিক আসলে দেখাই যাচ্ছে না, এত বড়। আসলে বিকালে এই জায়গাটা একটা খেলার উন্মুক্ত জায়গা, এই শোলাকিয়া মাঠ কিশোরগঞ্জ, অনেক বড় জায়গা। দেখেন, পুরোটাই সিসি ক্যামেরা আওতাভুক্ত এই শোলাকিয়া মাঠ। আসলে সবটা আমার ক্যামেরা আসতেছে না, এত বড় মাঠ। আপনারা যদি সুযোগ সন্ধান হয় তাহলে অবশ্যই এই শোলাকিয়া মাঠ দেখে যাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইবার করবেন। ধন্যবাদ সবাইকে।